বন্ধুরা, আজকে আমরা আবার গ্রামের দিকে ঘুরতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলুর চাষ হয়েছে। আলু গাছ অনেকটা বড় বড় হয়ে গেছে। এখানে অনেকদিন আগে একবার এসেছিলাম, 15-20 দিন আগে। তখন এই আলু গাছগুলো ছোট ছোট ছিল, এখন দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে। এখানে ভালোই চাষবাস হয়। মাঝখানে মাঝখানে আম গাছ আছে, এদিকে ধনেপাতার চাষ হয়েছে, সর্ষে ক্ষেত দূরের থেকে দেখতে পাচ্ছেন, আম গাছ আছে এদিকে, এদিকে পেঁয়াজেরও চাষ হয়েছে। আর এগুলো বাঁধাকপি না ফুলকপি আমি বুঝতে পারছি না, ঠিক আছে। আর এদিকে পেঁয়াজ কলি দেখতে পাচ্ছেন, পেঁয়াজের চাষ হয়েছে প্রচুর, ভালোই পেঁয়াজের চাষ হয়েছে। এদিকে আলু ক্ষেত, আর এইদিকে সম্পূর্ণ আম বাগান দেখতেই পাচ্ছেন কত সুন্দর আম বাগান। এখানে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। গোপাল, কেমন লাগছে রে?
চলো ভালো, চলো। এমন আগুন লাগিয়েছে।
কোথায় আগুন লাগিয়েছে? ধনে পাতা গাছটা আপনাদের একটু দেখাবো। ধনে পাতার চাষ হয়েছে এখানে, আলু দেখতে পাচ্ছেন আলুর চাষ। আর এদিকে পেঁয়াজ কলির চাষ হয়েছে। এটা ফুলকপি না বাঁধাকপি গোপাল? গোপাল বলছে ফুলকপি। এ দেখুন ধনে পাতার চাষ হয়েছে কি সুন্দর। আর ওই পাশে সর্ষে ক্ষেত। এদিকে আলুর চাষ ভালোই হয়েছে। এ দেখুন আলুর চাষ। আমরা গেছিলাম আলুর চাষ সেরকম দেখতে পাইনি, এখানে আলুর চাষটা বেশি দেখা যাচ্ছে। এখানে আলুটা ভালো হয় বল মনে হচ্ছে। আর এই দেখুন ধনে পাতা, শস্য শ্যামল আমাদের ধনে পাতা গাছ, এত সুন্দর কি বলবো। ধনে পাতা প্রকৃতির জিনিস যত দেখি ততই ভালো লাগে। দেখুন কত সুন্দর চাষ হয়েছে। ধনে পাতা গাছে ফুল হয়েছে, তার মাঝখানে মাঝখানে একটা দুটো ছোট ছোট আম গাছ আছে, সর্ষে ক্ষেত আছে। আর এই পাশে মূলোর চাষ হয়েছে, মূলো আছে একটা দুটো মাঝখানে মাঝখানে মূলো, একদম মাঝখানে মাঝখানে মূলো দিয়েছে। পেঁয়াজ কলি গাছ আছে, কুমড়ো আছে, কুমড়োর চাষ হয়েছে, সুন্দর লাগছে। পেঁয়াজ কলি, পেঁয়াজের চাষ হয়েছে। দেখুন কত রকমের সবজি এর মধ্যে।
কত সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখুন। এসব জায়গায় আপনারা আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে বলুন, আপনি জায়গা দেখিয়ে দেবো আপনাদের। অবশ্যই সকালের দিকে আসলে বিকেলে অবশ্যই ঘুরে যেতে পারবেন। গোপাল ওদিকে বসে বসে কি করছে জানি না, চলে আসো গোপাল। এসব জায়গায় আসলে আপনাদের স্বাস্থ্য ভালো হয়ে উঠবে, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠবে, মন ভালো হয়ে উঠবে। আমাদের সাইকেল এখন চাঙ্গা উঠেছে। আসো, লোকটা খড় নিয়ে আসছে। কি সুন্দর একটা দৃশ্য। আর এই দেখুন পটল গাছগুলো শুকিয়ে গেছে, পটল ভালোই হয়েছিল,
পটল গাছ আর পটল নেই,
পটলের সিজন শেষ মনে হয়, আমার যা মনে হচ্ছে। মাঝখানে মাঝখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা হয়েছে গোপাল,
পটলের সিজন শেষ। চল দেখি ওদিকে।
পেয়ারা গাছ হয়েছে, পেয়ারা গাছে
পেয়ারা হয়েছে? পেয়ারা
পেয়ারা হ্যাঁ খাওয়ার মতো হয়েছে একটা দুটো।
পেয়ারা হয়েছে? পেয়ারা পাওয়া
ওই পাশে গিয়ে পেয়ারা নিয়ে যেতে দু একটা, কেন? হ্যাঁ কি বলবে, পেয়ারা খাচ্ছি দু একটা নিয়ে চাবাতে চাবাতে খাই। ওই ওই পেয়ারাটা ভালো, ওই খাওয়া যাবে এটা।
ঠিক না।
যাবি? পেয়ারা হয়েছে একটা দুটো, দুটো পেয়ারা নিয়ে খাই।
কে কি বলবে আবার, মানে পেয়ারা বেড়েছে কেন?
আচ্ছা চল তাহলে, খেতে হবে না। এই পাশে পুকুর আছে, আপনাদের আগেও দেখিয়েছি, একটা বড় আম গাছ আছে।
তো ভরে গেছে বাড়া, কি করে ভরলো? হ্যাঁ,
কি কি বলে গেল,
তুই তো ভরলো কি করে?
মাঝখানে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির জলে ভরে গেছে।
হ্যাঁ, ওইটুখানি বৃষ্টি
হ্যাঁ, আর এই পুকুরে জল থাকে, শুকায় না,
চাষবাসের জন্য ঠিক আছে, এরকম জল লাগবে।
পারফেক্ট এলাকা এটা। প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে এখানেই দেখা যাবে।
ধান ফেলেছে দেখ, বীজ হয়েছে, জ্বালা ধান দেখে নে। তুই একটু দাঁড়া 2 মিনিট, আমি ওই জ্বালা ধানটা দেখিয়ে আনি। বন্ধুরা এখানে ধান ফেলেছে, জ্বালা ধানটা আপনাদের একটু দেখাবো। জ্বালা ধান আপনারা দেখেছেন কিনা আমি জানি না, মানে ধান ফেললে দেখছি দেখছি। জ্বালা ধান দেখুন বন্ধুরা, কত সুন্দর চাষবাস হয়েছে। গোপাল কেমন লাগছে? হ্যাঁ না, এদিকে জিজ্ঞেস করছে কি, আমরা দেখছি। হ্যাঁ বেড়াতে এসছি আমরা, বেড়াতে। কাকা চিন্তিত, আমরা যদি কিছু নিই নেই ওই জন্য চিন্তিত হয়তো। জ্বালা ধানের চাষ দেখালাম বন্ধুরা, জ্বালা ধান। শিম গাছ হয়েছে হালকা হালকা, বিভিন্ন রকম পাখিও দেখতে পারবেন এখানে। বন্ধুরা দেখুন এখানে খড় পোড়াচ্ছে। গোপাল বলছে পেয়ারা গাছটা পুড়ে যাচ্ছে, হালকা পুড়ে গেল। হ্যাঁ পেয়ারা গাছটা এখানে বেশি একটু ঘাস জঙ্গল হয়ে গেছে বলে এই জায়গাটা পুড়িয়ে দিচ্ছে। চলে আসো গোপাল,
সব ধরে যাবে।
তোরা তো চিন্তা কেন, পরিষ্কার করছে জঙ্গল। এ দেখ বৃষ্টি হয়েছে, দেখ বৃষ্টির জল দেখ, বুঝেছিস হালকা বৃষ্টি হয়েছে, ওই জন্য পুকুরটা ভরে গেছে। একে বলে গ্রাম্য পরিবেশ।